কোনো প্রকার তাপ ছাড়াই শুধুমাত্র আলো দিয়েই পানি হবে বাষ্পে পরিণত। এটাও কি সম্ভব? জি হ্যাঁ, এটাও সম্ভব এবং এই পদ্ধতির নাম ফটোমোলিকুলারইফেক্ট PhotomolecularEffect কি? পানি বাষ্পে পরিণত হবে, কিন্তু কোনো তাপ ছাড়া। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। সম্প্রতি এমআইটি এর বিজ্ঞানীরা এমন একটি যুগান্তকারী প্রক্রিয়া আবিষ্কার করেছেন যার নাম ফটোমোলিকুলারইফেক্ট। এই প্রক্রিয়ায় শুধু দৃশ্যমান আলো ব্যবহার করেই পানি বাষ্পে পরিণত হচ্ছে, কোনো রকম তাপ প্রয়োগ ছাড়াই। কিভাবে কাজ করে এই প্রক্রিয়া? সূর্যের আলোয় থাকে ছোট ছোট শক্তির কণা, যেগুলোকে বলে ফোটন। এই ফোটনগুলো যখন পানির ওপরে পড়ে তখন তা পানির অণুগুলোকে বিচ্ছিন্ন করে দিতে পারে, ফলে পানি তাপ ছাড়াই বাষ্পে পরিণত হয়। এই বিষয়টি আগে কেউ ভালোভাবে জানতেন না। বিজ্ঞানীরা এতদিন ভাবতেন শুধু তাপ পেলেই পানি বাষ্পে পরিণত হয়, কিন্তু এই নতুন আবিষ্কার দেখিয়েছে আলো এটা করতে পারে। গবেষণার মূল তথ্য, এমআইটি এর বিজ্ঞানী গ্যাং চ্যান এবং তার দল এই গবেষণা চালান, যা সম্প্রতি P N A S Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত হয়েছে। গবেষণার শিরোনাম ছিল photomolecular effect, visible light interface with air water interface. তারা চোদ্দটি সুনির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে দেখিয়েছেন দৃশ্যমান আলোর ফোটনগুলো বাতাসের সংস্পর্শে থাকা পানির অণুগুলোকে সরাসরি প্রভাবিত করতে পারে এবং ছিন্ন করে বাষ্পে পরিণত করতে পারে, কোনো রকম তাপ প্রয়োগ ছাড়াই। ফটোমোলিকুলার ইফেক্টের গুরুত্ব ও ভবিষ্যৎ সম্ভাবনা। পার্ডু ইউনিভার্সিটির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক শিউলিন রুয়ান বলেন, তাপের পরিবর্তে আলোর মাধ্যমে পানির বাষ্পীভবন হওয়ার প্রক্রিয়াটি পানি ও আলোর মিথস্ক্রিয়া সম্পর্কে আমাদের নতুন জ্ঞানের সন্ধান দেবে। এই আবিষ্কার সত্যি অসাধারণ। তিনি আরও বলেন, সূর্যের আলো কিভাবে মেঘ, কুয়াশা, সাগর, জলাশয় প্রভৃতিকে প্রভাবিত করে তা বিশ্লেষণের জন্য এই গবেষণা হবে এক বিশাল ভিত্তি। এই আবিষ্কার কিভাবে উপকারে আসবে? এই গবেষণার ফলাফল জলবায়ু পরিবর্তন, আবহাওয়ার পূর্বাভাস, পরিবেশগত বিশুদ্ধ পানির প্রাকৃতিক উৎপাদন ও সংরক্ষণ এসব ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। জলবায়ু গবেষণায় মেঘ ও সূর্যের আলো কিভাবে মিথস্ক্রিয়া করে তা আরও পরিষ্কার জানা যাবে। পরিবেশ বিজ্ঞান, পানি ও পুনঃপ্রক্রিয়াকরণের নতুন দৃষ্টিভঙ্গি পাওয়া যাবে। পরিশোধন প্রযুক্তি, সৌরভিত্তিক পানি শোধন পদ্ধতিতে বিপ্লব আসতে পারে। ফটোমোলিকুলারইফেক্ট আমাদের দেখায় শুধু আলো দিয়েই পানি বাষ্পে পরিণত করা সম্ভব, তাপ ছাড়াই। এটা এক দারুণ আবিষ্কার, যা পরিবেশ, জলবায়ু এবং বিশুদ্ধ পানি উৎপাদনের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে পারে। এই প্রক্রিয়া আমাদের শেখায় বিজ্ঞানে সবসময় নতুন কিছু জানার সুযোগ আছে। আমরা যা ভাবি তার বাইরেও অনেক কিছু সম্ভব। তাই শেখা থামিয়ে দেওয়া যাবে না, কারণ ভবিষ্যতের বড় আবিষ্কারগুলো হয়তো আপনার মাথাতেই লুকিয়ে আছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ফটোমোলিকুলারইফেক্ট সম্পর্কে জেনে? কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না।